হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো Rinku Pramanick চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আমি আমার নতুন ভিডিও শুরু করছি। তো দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা দেখে, তো এখন আমি এসেছি আমার বাবার বাড়ি। তো বাবার বাড়ি থেকে মা, বাপি, আমি তিনজনে মিলে যাব এখন বোনের বাড়ি। বোনের বাড়ি রয়েছে শীতলা Kali pujo. তো বাড়িতে পিসিও এসছে, এই যে পিসি। তো কি হয়েছে?
না।
তো ঢোকার মুখে প্রথমেই তো দেখালাম পিসি এসছে। তো পিসি একাই এসছে, ভাই আসেনি, পিসিমশাইও আসেনি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ওদের আবার সব নিয়ে যেতে।
শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার পথে এই ভিডিও ক্লিপটা আমি তুলেছিলাম, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি একই পাড়ার মধ্যে, খুবই কাছাকাছি, তাই জন্য যাচ্ছিলাম মায়ের বাড়ি।
তো কি কর?
হ্যাঁ, খেলতে যাচ্ছি।
কটা ট্রেনে উঠেছিল গো?
এসে দেখলাম মা এখনও রেডি হচ্ছে, তাই বাড়ির বাইরে দাঁড়িয়েছিলাম। আর আমাদের বাড়িটা তোমাদের সাথে একটু দেখালাম। চলো না, মধুর বাড়ি যাবে? এই তো বাবুর সাথে যাবো। তো
তুই ছোটকার সঙ্গে চলে যাবে তুমি।
যাও, ঘুরে আসবে কোনো রাত্রিরে যদি চলে আসো, আসবে, যদি থাকো থাকবে।
রাত্রি তো পুজো। কে না, ওরা যাচ্ছে, আমি।
যেহেতু শিবরাত্রির উপোস করেছিলাম, পরের দিনও ছিল উপোস, তাই মা এখানে আমাকে অনেক কিছু ফল কেটে দিয়েছিল খাওয়ার জন্য। তো আমি এসছি 11:30টার সময়, তো মা তো রেডি হয়ে গেছিল। তারপরে বাবু বলে যে
খেয়ে দিয়ে যাবো।
খাওয়া দাওয়া করে যাব, রান্না তো হয়েই এসছে। তো শ্রাবণীর রান্না অর্ধেকটা হয়ে এসেছিলো, তাও অর্ধেকটা করতে করতে এই খাওয়া দাওয়া করে আবার একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে এই সেই করে করে এই এখন বেরিয়েছি। সময় হচ্ছে রাইট 2টো। তো চলো, এই যে কাঁধে ব্যাগ, হাতে ব্যাগ, এই যে মা বাবা আসছে, গাড়ি বের করছে। তো চলো যাওয়া যাক। কি বলো মা? সকাল থেকে দুপুর হয়ে গেল, যেতে যেতে বিকাল। এখানে দাঁড়াবে, এটা কিনবে ওটা কিনবে, করতে করতেই বিকাল হয়ে যাবে।
করতে করতেই 3টে।
যেহেতু মা, আমি আর বাবু তিনজনে মিলে যাব, বাবু আর কি গাড়ি বের করছে, আর মা আর আমি হেঁটে হেঁটে আসি আর কথা বলছিলাম, দেখো মা আমি তোমার সমানে সমানে হয়ে গেছি। মা বলছে হ্যাঁ সেই ছোট্ট ছিলি, এখন বিয়ে হয়ে গেছে আর আমার সমানে সমানে হয়ে গেছে। আগে অনেকটা রোগা ছিলাম, আর এখন হেলদিতে এতটাই হয়ে গেছে যে মায়ের মতোই লাগে কতকটা। বাইরে বেরোলে সবাই তাই বলে। কিন্তু
ঘর তো তালা মেরে এবার ওদের সব খেতে দিয়ে দেবে, খেয়ে নেবে। আর ওই ভাত বসে দাও না। আর কি আছে?
ওটা আছে, ঢালাই করলে হয়ে যাবে।
না বাবুটা, এই তো
আমাকে ঘুরতেই বললো না। আমাকে একটা ছবি তুলেছে এ তাতই, আমার একটা ছবি তুলেছে দেখেছিস তাতই?
আসছি, টাটা। যাওয়ার পথে এখান থেকে নিয়ে নিচ্ছিলাম মিষ্টি, মিষ্টি নিয়ে আর সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে। এবার চলে যাব সোজা বোনের বাড়ি।
এটা মেজো, এটা ছোট,
ওরা সব চিনতে পারবে না আমাকে, বলো, সব চিনতে পারবে না। ও আমার
চিনতে পারছি,
এই দুটোর হয়ে গেছে, একটার জন্য ছেড়ে দে।
বিয়েতে এসেছিল, বুঝতে পারছো আমাকে? কোথা বাড়ি বলো তোমার?
এই তো এখানে। তো এই যে চলে কুটুম নেবে কেন?
না নুমুনি, নুমুনি আমি
না নিলেও থেকে যাবো, চলে এসেছি যখন, তাই না?
গেট খোলা হ্যাঁ
খোলা আছে, ঢুকে পড়েছি। নেবে না, জোর জবরদস্তি থাকবো।
চল যাও চল যাও চল যাও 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 যাও। হ্যাঁ বলতো
ভালো জামাই কই? জামাই খেলার টিকিট কাটতে গেছে।
বসো, অমনি এসেই একদম আড্ডায় যাও তো, সরো।
বসছি।
ওরা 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 যা পারে তাই করুক, হ্যাঁ করুক।
হ্যাঁ, যাও তো সরো, যা পারে করুক। ওই জন্য চলো না চলো না চলো না।
তোমার কালারটা কেমন হচ্ছে?
নাও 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 বসো।
আয় আয় আয়। বসবো কেন? কুটুম নেবে না, চলে যাচ্ছি রিটার্ন, তাই না?
ও বাবা কেমন করছে দেখ।
কুটুম নেবে
এই তো বসে বসেই তো এলো।
জল ফল দাও একটু।
এসে সবার সাথে দেখা করে কথাবার্তা বলে এখানে বোন দিয়েছিল জল আর মিষ্টি। তো রোদ্দুর থেকে যেহেতু এসছি আর এই গরমের সময় জলটাই যেন ভীষণ প্রিয় লাগে, তাই একটুখানি জল খেয়ে নিয়ে রেস্ট নিয়ে তারপরেই বেরিয়ে যাব কিন্তু শীতলার গান শুনতে।
সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি মা শীতলার গান শুনতে। গান হচ্ছে অলরেডি শুরু হয়ে গেছে। তো এই যে এখন আমরা যাচ্ছি। ওই যে কি হলো, তোরা পিছনে পড়ে যাচ্ছি। এই তো যাচ্ছি।
এসে লাগবে রে।
সন্ধেবেলা বেরিয়ে এসেছি কিন্তু মাকে আনতে, কালী মাকে নিয়ে যাবে সন্ধেবেলা। তো শীতলা ঠাকুর তো নিয়ে চলেই গেছে, এখন এসেছি কালী মাকে নিতে। আর এখন একটুখানি বড় এক ঘন্টার কিন্তু হাঁটা পথ, এই হাঁটা পথেই কিন্তু মাকে মাথায় করে একজন নিয়ে যাবে, মানে যেখানে মায়ের পুজো হবে সেই জায়গা পর্যন্ত।